হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস আমার একটা সাবস্ক্রাইবার আমাকে একটা ইমোট গিফট করছে, আর তার সাথে সাথে ও একটা চ্যালেঞ্জ দিছে। কি চ্যালেঞ্জ দিছে? বিয়ার র্যাঙ্কে সোলো ম্যাচে যাইতে হইব, যাইয়া প্রতিটা এনিমিরে মারতে হইব আর এই ইমোটটা দেখাইতে হইব। তো তোমরা তো ইমোটটা দেখিয়ে ফেলছো, মানে পিছন মারার ইমোট, এনিমিরে মারমু আর আমার পিছন দেখামু। তো এটা কোনো বিষয় না, তোমরা ফুল ভিডিওটা এনজয় করো। আর ভিডিওতে অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারো। তো গাইস আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে, তো আমরা ডাইরেক্ট আমাদের বিমানে চলে এসেছি। এই বিমানটা হচ্ছে আমার প্রাইভেট বিমান, আর আমি যাত্রী টাত্রী লইছি কিছু, কারণ আমার তো আবার ব্যবসা করতে হবে। তার কারণে এই যে এই ভাই কী করলো, আমার ফেলেনওয়ালা আমার নামাই দিছে ভাই, একটু চাপা টাপা মারানোর কারণে চাপা কি কই এগুলো না না করা ভালো। তো আমরা ম্যাচের দিকে ফোকাস দিতে হবো, কারণ আমাকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবো। মায়ের ওগরে পিছন মারান ইমোট দেখাইতে হবো। তো এদিক দিয়ে আমার নেট আবার ঝামেলা টামেলা করতেছে, তার কোনো বিষয় হইব না। তো এদিকে নাইমে যাইতেছি, ও বাবা কতগুলা ফ্ল্যাট, কতগুলো, ভয় পাওয়া যাবে না, ভয় পাওয়া যাবে না। তো এদিক দিয়ে নামে গেছি, দিয়ে গানটা লইয়ে সব দিকে মারালাম। তো ঘরের ভিতরে যাইতে হবো, কি গান আছে দেখা যাক। আরে ভাই কোন হালার পুতে আবার মারে রে, এই দাঁড়া বেটা গানটা পাইলে এখন। গাইস তোমরা ভাবতেছো আমি গাড়িটা লয়ে ভাগতাছি, কিন্তু আমি গাড়িটা লয়ে ভাগতাছি না। তোমরা একটু পরে দেখবা এনিমিগুলো সবাই আমি গাড়ি দিয়ে উড়ে উড়ে এই মোড দেবো। তো এদিক থেকে তাড়াতাড়ি নেমে যায়, কারণ আমার গান লাগবো। এদিকে এনিমি আশেপাশে অনেকগুলো আছে। তো এদিক থেকে একটা গাড়ি পেয়ে গেছি, যার নাম হচ্ছে মনস্টার ট্রাক। তো এটা তোমরা বুঝবে না, মনস্টার ট্রাক পেয়ে গেছি মানে এটা হইলো মানে লাস্ট জনের একটা গাড়ির ট্রাক পেয়ে গেছি। তো লাস্ট জন্য ওর লগে দেখা হইবো এটা লয়ে। তো এই জায়গা থেকে লুট করতেছি, কি রে ভাই গান কি দিবা না? হ্যালো গেরিনা, গেরিনা গান দিবা না নাকি? গেরিনা আমি কি দোষ করছি? এ গান পেয়ে গেছি, পেয়ে গেছি, একটা অজ্ঞান পেয়ে গেছি, অজ্ঞানটা লয়ে লই। তো গাইস তোমরা কি জানো আমি অগ দিয়ে মানে প্রচুর পরিমাণ ভালো খেলি, ভালো ভালো খেলি। তো এটা দিয়ে আমি যাইতাছি পিকের উদ্দেশ্যে। বাইরে ভাই কি বলে মারতাছে এনিমি ভাই, এখন 48টা আছে, তো কি মারামারি করতেছে? ও আচ্ছা এটা তো সোলো ম্যাচ, একবার পর একজন রিভাইভ হয়ে যায়। আমি বুঝি না ভাই আমার সাবস্ক্রাইবাররা কি ভাই, ওরা কি চ্যালেঞ্জ দেয় মিয়া? সোলোতে সোলোতে এটা চ্যালেঞ্জ দেওয়ার কথা, ওরা দেবো 1v4 1v6 মানে সোলো ভার্সেস স্কোয়াড, এরকম চ্যালেঞ্জ তারা আমি নিই না। তাও ইমোট গিফট করছে, এটা তো কইতে নিমো। ও বাবা সামনে একটা এনিমি আছে, দুই মারতে পারি কি হইবো? এই যে একটা মাইরা দিছি, এবার পিছন মারার ইমোট দেখাইতে হবো। এই লো খা, আমার পিছন খা। এই না না আমার পিছন তো দেখান যাবে না ভাই, দুইবার দেখা লাইছি। তো ওইদিকে আবার মনে হয় আরেকটা, ও বাবা বাবা আরেকটা চলেছে, এই ল ও মাগো হকা শট। এবার আবার দেখায় পিছন মারা, এই লো দেখ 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 আমার সাবস্ক্রাইবার সার্ভিস কেমনে কমপ্লিট করতে হয়। আরে ভাই ওরা আমার লাইক দেয় দেখছো, পিছন মানে সবার পিছন দেখাইলে লাইক টাইক সব কিছু করে, যেরকম মেয়েরা দেখালে সবাই করে বুঝো না, এরকম আমি দেখাইছি ভাই। ওরা বুঝলাম না ওরা কি ছেলে না মেয়ে, ওরা আমার পিছন দেখে লাইক দিলেও বুঝলাম না। তো এর কোনো বিষয় না এগুলো ভাই। ভাই এদিকে একটা প্লেয়ার আছে মনে হইতাছে, কোন দিকে আছে ওই সব কথা আমরা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলে ভালো হয়। তো এদিক দিয়ে দিই খুঁজে, ও বাবা রে বাবা ব্লু জোন না কি এটা? না এটা তো ব্লু জোন না, এটা পিকের মধ্যে তো এনিমি কে ভাই, কিছু তো বুঝতেছি না। মা গো মা, এখন 44টা প্লেয়ার ভাই। তো গাইস তোমরা তো জানো এই 44টা প্লেয়ারের মাইরা আমি বইয়া করে লইলাম। এই যে একটা মাইরা দিছি, তো এরা পিছন মারা ইমোট দেখাইলই, একটু দেখাইলো তাড়াতাড়ি। এই যে আবার এদিকে অনেকগুলো নেমে আছে, নে নে খা খা। আচ্ছা এটা তো খাওয়ার বিষয় না। এই ভাই আরেকটা চলে এসেছি ভাই, ভাই ভাই হকা শট, ও মা গো মা ভাই আমি হ্যাকার হয়ে গেছি ভাই, এই কি হক শট লাগাইছি ভাই। তুই পিছন মারা ইমোট দেখ, এই দেখ দেখ, এই লো দুইবার দেওয়া দিছি, একটা মাইরা একবার দেওয়ার কথা কইছি, দুইবার দিছি ভাই, আরেকটা চলে এসেছি। আরে ভাই ও ও ভাই ভাই কি ড্যামেজ করছি, হালা মরে না ভাই। এই একবার এই অল্প না, একটা একটা মোবাইল আটকে গেছে ভাই শেষ।
কি হলো আমার চ্যালেঞ্জে, কি হলো? এখন দেখবো ওই গেরিন আমার মাসে নামতে দিল না ভাই, ব্যাক করে দিতে হবে ভাই। 15 মাইনাসও খাই গেছি, ওর কোনো বিষয় নাই ভাই। কি বাড়া চ্যালেঞ্জ করতে আসি রে ভাই, পিছন দেখাইতে দেখাইতে এখন আমার পিছন মারাটা খাই গেছি, এ কোনো বিষয় নাই। পরে ম্যাচ আবার চলে আসি। তো এটা চ্যালেঞ্জটা যেমন কমপ্লিট করে আইসার মস্ত। গাইস এদিকে মনে হয় এনিমি আছে। Hello hello, how are you enemy? ও বাবা সামনে পড়ে গেছে ভাই ভাই, ও মা গো ডাবল ভেক্টর ভাই ভাই, কি একটা হেডশট মারাছি এবার দেখ তোরা ফাঁসার ইমোট দে শালা, ডাবল ভেক্টর দিয়েও মারতে পারিস না। এই দেখ এই দেখ কেমন দেয়, ও বাবা লাইকও দেয় আবার ফাঁসার ইমোট দিলে ভাই। ওরা মানে চিনা ফেলছে আমার, ও আমার চিনা তো কথা, আমি বড় সড়ো একজন ইউটিউবার। এই পরে বলতাছি ভাই, পরে বলতাছি, আরেকটা চলেছে ভাই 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 দিয়ে প্রচুর ড্যামেজ। ই ভাই ঠিক ইন্দি গেছে গা ভাই, ওন্দি গেছে গা, ওর কাছে কি গান আছে ভাই, আমার বুঝে দিয়ে শট দেয়, এদিকে দিয়ে যায় একটা হেডশট লাগাই দেবো, এই হেডশট। এই যে ভাই দুজন খেলা দেখতেছে, তোরও আমার ফাঁসার ইমোট দেখ, এই লো দেখ আজকে আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ কমপ্লিট করে এসেছি। আর গাইস তোমরা যদি লক্ষ্য করে থাকো তাহলে দেখবে আমার পিছন মারা ইমোট দেখে আমার টিমমেট মানে যারা আমার প্যান লিস্ট আছে তারাও আমাকে ওয়াও লাইক সব কিছু করতেছে। তো সামনের দিকে মনে হইতেছে এনিমি আছে নাকি, দেখা যাক। ও বাবা বাবা চলে এসেছে এনিমি, দেখা যাক এরা মারতে পারি নাকি। বাইরে ভাই কি ড্যামেজ দিয়েছে ভাই, শেষ আমি না না হাইপার চলবো না। এই ল ল কি হলো কি হলো, ওটা আমার লগে আবার দুর্নীতি হয়ে গেল। ও বাবা এবার মানে গেরিন আমাকে চার্জ দিছে, হ হ চার্জ দিছে। এবার তাড়াতাড়ি করে নামা যাই, এবার ডাইরেক্ট পিকে নামবো, কোনো কথা নাই, চিডারে পামো সামনে উডারে একবারে গিল্লা পিল্লা খায়ালামো একবারে, কোনো কথা নাই। তো গাইস তোমরা যদি লক্ষ্য করে থাকো তাহলে দেখবা আমরা 44টা কিল করে লেছি। ও আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, ওই দুইটারে মারলে আমাকে বইয়া হয়ে যাবো। তো এদিকে পিকে নামতে আসি, এই বাবা রে স্ক্যানারে তো তিনজন দেখা, ও আমি সো তিনজন, আচ্ছা তিনজন দুইজন বুঝলাম না, আমি সো একজন, এই কিছু বুঝতেছি না। আচ্ছা সমস্যা নেই, আবার কি রিকোয়েস্ট মিকোয়েস্ট মারতাছে দিক দিয়া ভাই। সামনের দিকে এনিমি আছে, ওটা যাইয়া দেয়া থাবা দুব ধরা একটা পিছন মারা, তারপর যায় পিছন মারার ইমোট দেখা এলাম। তো দিক দিয়ে আমি ঘুরতাছি, এই যে পাইয়া গেছি রে বাবা রে, পাইয়া গেছি পাইয়া গেছি পাইয়া গেছি পাইয়া গেছি। ও বাবা ওর কাছে টকন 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 মরে না কা, মরছে হালার পথে মরছে, অনেক কষ্টের পরে মরছে। এবার কি আমার ইমোট দেওয়া পালা এলো, পিছন দেখ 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 আবার দেখবি দাঁড়া, এই মেডিকেটটা কইরা লো এদিকে ভাই, আবার কোন সাইডে এই চলে যে এনিমি নিল ভাই ভাই আর একটা চলে এসে এনিমি। তা এখন কি করবো, আমার কাছে তেমন এমন নাই তারাতে। ও বাবা রে বাবা, ওর বেশি মাইরা দেয় আমার গায়ের উপরে। এবার মার তুই দেখ তোর বেশি তোর গায়ে যায় পড়ছে মনে হয়। এই দিক দিয়ে এখন কি করবো ভাই, বাইরে কোনো সিস্টেম নাই গা, এদিকে মনে হয় আমি শহীদ হয়ে যাবো। এই না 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 হাইপার ওই তো না, মানে একটু লো লো হয়ে গেছিলাম, তো কোনো কিছু না ভয় পাওয়া যাবে না আমার এই জায়গায়। তো এদিক দিয়ে এই বাবা রে বাবা, এই দিক দিয়ে এনিমিটা কি করতেছে, কাটা না দেয় না কোবাইতে আছে রে ভাই। তো ইন্ডিয়া সোজা যে একটা হেডশট লাগা লাগা হেডশট হেডশট দূর বাড়া বাড়া চ্যালেঞ্জ কমপ্লিট করবো গাইজ। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা গুড বাই। আর আমার মাইনাসগুলো তুলতে এখন আমার পিছন ফাইটে যাবো। তো গাইজ একটুকু ভিডিও থাক, আর বেশি করলে ভাই দেখবো আমি ব্রোঞ্জে নেমে গেছি।